যেভাবেই সরকারের পতন হোক না কেন, বিশ্বের কোন দেশে ওই সরকারের পতনের পর সেই সরকার প্রধান এবং তার সমস্ত এমপি, মন্ত্রী, সিনিয়র নেতারা সব দেশ ছেড়ে পালিয়ে গেছে, এমন কোন নজির পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না।
ঢাকা থেকে চট্টগ্রামগামী লং মার্চ সানারপাড় নামক জায়গাতে শামীমুল ইসলাম কর্তৃক অতর্কিত হামলা এবং আক্রমণের শিকার হয়ে সেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় ওনার যে আপোষকামিতা, আপোষহীন নেত্রী কিভাবে হয়েছেন, ওই দিন কিন্তু উনি পেট্রোল পাম্পে বসে থেকে সেই এটাকে উল্টো করার পরে গিয়েছেন। ওই যাত্রার মধ্যে আব্দুল মতিন চৌধুরী সাহেব ছিলেন, আমরা ছিলাম, আমার বড় ভাই শরীফ আহমেদ টুটুল সেদিন ছিল। আমরা সেই রকম নেতৃত্বকেই আমরা রূপগঞ্জের আগামী কর্ণধার হিসেবে চিন্তা করতেছি। আপনারা, আমরা সবাই এই আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব বাবুল ভাইয়ের মাধ্যমে আমাদের কেন্দ্রীয় সর্বোচ্চ নীতি নির্ধারণ ফোরাম তথা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে আমাদের এই জনবার্তাটা উনি পৌঁছে দিবেন।
যারা ভালো মেধাবী এবং যোগ্য তাদেরকে উনি সংসদে আসনে পাঠাবে ভবিষ্যতে। আপনারা, আমি জনাব টুটুল ভাই, আপনাদের এখান থেকে দুইবার তিনি চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছিল। আজকের এই সমাগম প্রমাণ করে এই আসন থেকে যদি টুটুল ভাইকে নমিনেশন দেওয়া হয়, এই আসনের হবে ইনশাআল্লাহ।
করে নিয়ে গেছে বাংলাদেশের মানুষ। অন্তত আগামী 100 বছর আওয়ামী লীগকে আর এই দেশের ক্ষমতায় আসতে দিবে না। এটা শেখ হাসিনা বুঝতে ব্যর্থ হচ্ছে। তার বোঝা উচিত বাংলাদেশের ইতিহাসে নয় শুধু, সারা পৃথিবীর ইতিহাসে এমন কোন নজির খুঁজে পাওয়া যাবে না। সরকার বিভিন্ন দেশে পরিবর্তন হয়, নির্বাচন আসে, একদল ক্ষমতায় আসে, আবার নির্বাচন হয়, আরেক দল ক্ষমতায় আসে, অথবা অন্য পন্থায় অনেক সময় অনেক দেশের ক্ষমতার বদল হয়, সামরিক শাসনও জারি করেও অনেক সময় সরকারের পতন গঠন করা হয়। কিন্তু যেভাবেই সরকারের পতন হোক না কেন, বিশ্বের কোন দেশে ওই সরকারের পতনের পর সেই সরকার প্রধান এবং তার সমস্ত এমপি, মন্ত্রী, সিনিয়র নেতারা সব দেশ ছেড়ে পালিয়ে গেছে, এমন কোন নজির পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না।
বাংলাদেশের ইতিহাস একমাত্র বাংলাদেশে এক নতুন ইতিহাস রচনা করেছে আওয়ামী লীগ এবং স্বৈরাচারী শেখ হাসিনা।
সাইদুর রহমান বাবুল ভাইয়ের বক্তব্য আমরা শুনছি, এই মূল্যবান বক্তব্য, দিক নির্দেশনামূলক বক্তব্য। আমরা ওই অনুযায়ী আমরা সামনে সংগঠিত হব। সদস্য সংগ্রহ কিভাবে হবে নেতৃবৃন্দ অলরেডি বলেছে, আমরা সেই হিসাবে সেইভাবে আমরা কর্মপন্থা ঠিক করব, সদস্য নিব, নবায়ন করব। আমরা যাতে আমাদের এই জায়গাটাতে যাতে কোনো রকম ভুল না হয়, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরা যাতে ওইভাবে করতে পারি।